না বলে যে তুমি যাবে না তাহলে দরকার নাই হ্যাঁ হ্যাঁ ওটাই তো বলছি বাবা আরে আমি যাবো তো কালকে

কাকোস দিদি ওই দাদা পয়সা দিয়ে যান পয়সা বোসা পুরি খালে পয়সা দিতে হবে না তুই আমার কাছে টাকা চেয়েছিস জানিস তুই আমি কে আরে তুমি কোন হরিদাস পাল না পালা আমি ওরে জানি কি আমায় আমাকে দিন আমাকে এরকম দেখাই রে ওই মুখনামা কথা বল জানছিস তুই আমি কে আমি বাড়ি লোক আমার টাকা আমাকে দিবেন না

হ্যাঁ তো লোক কি আমি আমি গরম দেখায় আমি তো কি করতে পারি জানিস তুই দেখবি তুই তুই যত বড় পার্টির লোক হ হুলকুড়িয়েছিস মানে চিঙ্গম সারে রাতে বাঁচা এম পসিবল কি আসতেবার বার হেস মানে হেলমেট পরা জরুরি যতই তুই লোকাল লোক হোক বাইক নি বার হওয়ার সময় হেলমেট তো বার হবো কি বলো না আমি যাব না তার তোমার একটা গাছ ছিল গাছটা কি হয়েছে এটা কোনোদিন সম্ভব বলো তো হ্যাঁ

এই তোমার এলাকার মুকুল ওই রাস্তাঘাটে খুবই দাদাগিরি দেখায় মোস্তানি দেখা ওই কি তোমার লোক না ওই তো আমাদের লোক লোক না আর হলে তো এভাবে মোস্তানিগিরি করবে না ওই লোক না আর সব সময় বলে বলে আমি আমি লোক লোক মোস্তানি দেখাই তাহলে কি এবার যদি মোস্তানি দেখাতে আসে আমাদের মতো ব্যবস্থা করবো হ্যাঁ নিবা এভাবে পার্টির নামে দাদাগিরি করে বেড়াচ্ছে তোরা কি করবি কর তারপরে আমি আছি আচ্ছা মেম্বার দা ঠিকছে এবার আসক্ত খালি মোস্তানি দেখাবা la लो di lo क्या अपनी जमराज राज तार माने कि मैं मुड़ी गेलूं हां একো কৰা চাৰ্জ মোৰ বয়স নাই তুমি মই কথা নি আছিলো মোক জিনিছ তুমি মই পাতি লওক জানি তুমি কি কৰা